কেমন কি দাম চাও আপনার?
দাম চাচ্ছি বত্রিশ হাজার,
বিক্রি কত কি হলে করবেন
তিরিশ হাজার চাইছি, পঁয়ত্রিশ হাজার, বত্রিশ হাজার হলে বিক্রি করে দেবো।
আপনি? বেচা বিক্রি কত কি? একবারে বেচা বিক্রি
বেচা বিক্রি এবার পঁয়তাল্লিশ হলেই হবে।
পঁয়তাল্লিশ হলে হবে।
কাস্টমার নেই হাটে।
কাস্টমার নেই? কারণ কি ভাই আজকে এত কাস্টমার কম কেন?
না, কাস্টমার ভাই ধান কাটা গুণ চলতেছে না, এই কারণ।
আচ্ছা আচ্ছা, এর জন্য কাস্টমার কম।
হ্যাঁ,
আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, কেমন আছেন? আশা করি ভালো আছেন। এই মুহূর্তে দেশ এবং দেশের বাইরে থেকে যে যেখান থেকে দেখছেন সবাইকে অনেক অনেক শুভেচ্ছা জানাচ্ছি। দর্শক, এই মুহূর্তে অবস্থান করছি বেতাগা গরুর হাটে, আর এটি হচ্ছে বাগেরহাট জেলা ফকিরহাট উপজেলায় অবস্থিত। সপ্তাহে দুদিন শুক্রবার এবং সোমবার বসে, সকাল ছয়টা থেকে দুপুর দুইটা পর্যন্ত। প্রিয় দর্শক, এই মুহূর্তে আমার সামনে যে গরুগুলো দেখছেন এগুলো হচ্ছে আমাদের আলমগীর ভাই, দুই আলমগীর মিতে আর কি। তো আসলে কি সকল দামে বিক্রি করতে চাচ্ছে সেই চিত্রটা তুলে ধরবো। তো প্রিয় দর্শক, যারা নতুন দর্শক আছেন অবশ্যই সাবস্ক্রাইব করে আমাদের সাথে থাকুন। ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ ভাই।
আহ বর্তমান বেচা কিনা কেমন চলছে হাটে?
ভাই বেচা কিনা ধান কাটা চলতেছে তো, বেচা কিনা একটু নরম।
আচ্ছা, তো প্রিয় দর্শক, আলমগীর ভাই দেখেন বেশ কিছু বড় ফ্রেমের গরু আনিছে, আমরা এগুলো জানবো। আলমগীর ভাই, এই যে শুরুতে দেখতে পাচ্ছি এটা, এটা কি গোশের গরু?
জি ভাই, এটা মাংসের গরু ভাই।
মাংস কয় মণ আছে ভাই?
হ্যাঁ, এটা ভাই দুই মণ আছে।
দুই মণ আছে।
হ্যাঁ, এটা চাচ্ছি ভাই বাহান্ন হাজার।
কেমন দাম চাচ্ছেন? বাহান্ন হাজার। বেচা বিক্রি দাম?
বেচা বিক্রি ওই ধরেন এক হাজার কিংবা দু হাজার কম।
আচ্ছা, এটা গোশ মোটামুটি কেমন দাম হচ্ছে? এটা দাম হচ্ছে কেমন?
ভাই পঞ্চাশ ব্যাংকের দাম হচ্ছে।
পঞ্চাশ ব্যাংকে। আর কি আছে ভাই?
কাস্টম কাস্টমার নেই হাটে।
কাস্টমার নেই? কারণ কি ভাই আজকে এত কাস্টমার কম কেন?
না, কাস্টমার ভাই ধান কাটা গুণ চলতেছে না, এই কারণ।
আচ্ছা আচ্ছা, এর জন্য কাস্টমার কম।
হ্যাঁ,
আচ্ছা, আর কি আছে ভাই?
আর এগুলো আছে দেন।
এটা দেখতে পাচ্ছি ভাই, এটা কি ডাক আসছে নাকি ভাই? ওই যে ইয়ে হচ্ছে ডাক আসছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ডাক আছে ভাই।
আচ্ছা আচ্ছা, এটা কেমন কি বয়স হয়েছে?
এটা আপনার দুই দাঁত বয়স।
দুই হাজার বয়স। চাচ্ছেন কত?
এটা এক লক্ষ এক লক্ষ পাঁচ হাজার।
এক লক্ষ পাঁচ হাজার চাচ্ছেন।
হ্যাঁ, দাম হচ্ছে ভাই পঁচাশি নব্বই,
দাম হচ্ছে কেমন? ছাড়বেন কত হলে?
ভাই একশোর কাছাকাছি।
একশোর কাছাকাছি।
হুম,
একটু কম হবে না একশোর থেকে?
ওই যদি কোনো কাস্টমার নেই কিছু হালকা আলোচনা সাপেক্ষে হালকা কিছু কম আছে।
তার আলোচনা সাপেক্ষে একটু কম হবে। আচ্ছা আচ্ছা ভাই, এটা কি হাড্ডিসার গাভী?
এটা আট ডিসার গাবি ভাই।
বয়স কেমন আছে ভাই?
এটা ভাই বড়া বয়স, বড়া বয়স।
হ্যাঁ, বড় বয়স। কেমন দাম চাচ্ছেন?
এটা দাম চাইছি ভাই বাহান্ন হাজার।
বাহান্ন হাজার। বেচা বিক্রি
বেচা বিক্রি ভাই পঁয়তাল্লিশ হলেই হবে।
পঁয়তাল্লিশ হলে হবে। আর একটু কম দেন,
হ্যাঁ ভাই, আর কি কম নেবার ধরেন পাঁচশো কম রাখা যাবে আপনার চ্যানেল উপলক্ষে।
পাঁচশো কম।
হ্যাঁ,
আচ্ছা, এদিকে একটা দেখতে পাচ্ছি, এটা কি গরু?
এটা একটা খালি গাবি।
হাড্ডি গাভী না ভাই?
হ্যাঁ, হাড্ডি গাবি, ক্রস ফ্রেম।
কোরাস ফ্রেম। কেমন কি দাম চাচ্ছেন?
এটার দাম চাচ্ছে ভাই ছাপ্পান্ন হাজার।
দাঁত কয়খান এটা?
চার দাঁত বয়স।
ছাপ্পান্ন হাজার চাচ্ছেন।
হ্যাঁ, পঞ্চাশ হলেই হবে ভাই।
বেচা বিক্রি কত? পঞ্চাশ।
হ্যাঁ,
ভাই আর একটু কম হবে না ভাই?
যান আরো পাঁচশো কম
ভাই উনপঞ্চাশ করে দেন আজকে।
যা দিলাম উনপঞ্চাশ করে।
হ্যাঁ উনপঞ্চাশ।
হ্যাঁ দিছি যান।
আচ্ছা ভাই, এদিকে একটা দেখতে পাচ্ছি ভাই, এটা তো বিশাল ফ্রেম, শাহিওয়াল নাকি?
হ্যাঁ, এটা বড় ফ্রেম ভাই। এটা সাইওয়াল সিন্ধি।
দাঁত কয়খান?
এটা চারখান দাঁত ভাই।
চারখান দাঁত। কেমন চাইছেন?
এটা দাম চাইছি ভাই ছিয়াত্তর হাজার।
ছিয়াত্তর হাজার। বেচা বিক্রি কত কি
বেচা বিক্রি ভাই আটষট্টি হলে হবে।
ভাই? একটা কথা বলেন তো ভাই, এটা যদি গোশ বানানো হয় কয় মণ হতে পারে?
এটা পাঁচ মন ফিলাস হবে ভাই।
পাঁচ মণ ফিলাস হবে?
হ্যাঁ, পাঁচ মন ফিলাস হবে।
আচ্ছা আচ্ছা। তারপরে আর কোনটা আছে ভাই? এদিকে দেখতে পাচ্ছি কিছু, এই একটা ফ্রিজিয়ান মানে ক্রস ফ্রেম, শুকনা ভাই।
হ্যাঁ হ্যাঁ, শুকনা।
এটা বয়সটা কেমন আছে?
ওটা ভাই দুই দাঁত বয়স।
দুই দাঁত বয়স। দাম চাচ্ছেন কেমন কি?
এটা দাম চাচ্ছি ভাই বাষট্টি হাজার।
বাষট্টি হাজার।
হ্যাঁ, বেচা বিক্রি যদি কোনো কাস্টমার নেই চুয়ান্ন হাজার টাকা হলে হবে ভাই।
বেচা বিক্রির দাম কত? চুয়ান্ন।
চুয়ান্ন।
দাম দর কেমন কি হয়েছে এ পর্যন্ত?
এটা দাম হচ্ছে পঞ্চাশ, এক পঞ্চাশ।
পঞ্চাশ এক পঞ্চাশ। ভাই এদিকে দেখতে পাচ্ছি একটা গাভী, এটা কি দাঁতছে?
হুম,
দাঁত কয়খান?
ওটার দাঁত ভাই ছয় দাঁত বয়স।
ছয় দাঁত বয়স। এর সাথে কি বাচ্চা আছে নাকি?
হ্যাঁ, বাচ্চা আছে, এই যে বাচ্চা।
বাচ্চা কই? কি বাচ্চা এটা?
এটা আপনার ষাঁড়ের বাচ্চা।
ষাঁড় বাচ্চা। আচ্ছা, বয়সটা কেমন আছে এটা?
এটা বয়স এই ধরেন দুই আড়াই মাস।
দুই আড়াই মাস। দুধ হচ্ছে কেমন ভাই বর্তমান?
দুধ হচ্ছে ভাই ছয় লিটার পাঁচ লিটার এরম।
ছয় লিটার পাঁচ লিটার। তা চাচ্ছেন কেমন কি গায়ে বাছুর?
এই গায়ে বাচ্চা একশো পাঁচ চাচ্ছি ভাই।
একশো পাঁচ। বিক্রি কত?
বিক্রি ভাই পঁচানব্বই হলেই হবে।
পঁচানব্বই।
পঁচানব্বই।
আর একটু কমাবে না ভাই?
আর কি কম নেবো আপনার চ্যানেল উপলক্ষে ভাই, আর আরো দু হাজার কম, তিরানব্বই হাজার।
কত? তিরানব্বই। আচ্ছা মাশাআল্লাহ, অনেক সুন্দর। এদিকে ভাই দেখতে পাচ্ছি এটা বকনা, বয়সটা কেমন আছে এটা?
হ্যাঁ, বকনা গরু ভাই। এটা বয়স আপনার দুই দাঁত।
দুই দাঁত। কেমন কি চাওয়া দাম আপনার?
এটা চা আপনার বাহান্ন হাজার।
বাহান্ন হাজার। বেচা বিক্রি
আটচল্লিশ হলেই হবে ভাই।
আটচল্লিশ হবে। আচ্ছা, তা আলমগীর ভাই, আপনার যে গরুগুলো দেখলাম এগুলো যদি আমার কোনো দর্শক পছন্দ করে তা নিতে পারবে তো?
জি ভাই। হুম হুম অবশ্যই।
আপনার ফোন নাম্বার ঠিকানাটা একটু বলে দেন।
আমার ঠিকানা বটিয়াঘাটা থানা, আমিরপুর ইউনিয়ন। আমার phone number zero one seven four five seven nine seven nine five six.
ধন্যবাদ ভাই আপনাকে। এ আচ্ছা, আর এক আলমগীর ভাই, মোট দুই আলমগীর ভাই মিতা, তাই না?
হ্যাঁ আলহামদুলিল্লাহ।
ভাই ভালো আছেন? বেচা বিক্রি কেমন চলতেছে?
বেচা বেচি খদ্দের কাস্টমার কম কম, ওই দান ফানের জন্য, এই জন্য কোনো কাস্টমার।
কারণ কি ভাই? ও আচ্ছা, বর্তমান কি একটু দাম কম টম যাচ্ছে তাই না?
হ্যাঁ হ্যাঁ, মেলা কম, মেলা কম।
মেলা কম যাচ্ছে। তা এরকম কতদিন চলবে ভাই আনুমানিক?
এই এরকম চলবে পনেরো বিশ দিন।
পনেরো বিশ দিন, তারপর ঠিক হয়ে যাবে না?
হ্যাঁ হ্যাঁ, তারপরে ঠিক হয়েছে।
ভাই আজকে কি গরু নিয়েছেন আপনি?
আজকে নিয়ে আসি সব ওই ফার্মে উঠানোর এই পোষাই বাছুরগুলো নিয়ে আসি।
ওই কিছু শুকনা গরু দেখতে পাচ্ছি ভাই।
হ্যাঁ হ্যাঁ,
আমার সামনে যে শুকনা ফ্রেমটা দেখতে পাচ্ছি, এটা দাঁত কয়খান ভাই?
এর দাঁত এলো যাইড়ে দাঁড়াইছে ভাই।
জাইড়ে দাঁড়াইছে।
হুম হুম।
এটা গোশ বানালে কয় মণ হতে পারে ভাই?
গোশ বানালি দেওয়া যাচ্ছে হবে একশো দশ কেজি, একশো কেজি।
এরকম হবে।
হ্যাঁ হ্যাঁ,
এটা কেমন কি দাম চাও আপনার?
দাম চাচ্ছি বত্রিশ হাজার,
বিক্রি কত কি হলে করবেন
তিরিশ হাজার করে বিক্রি করবো।
ভাই? এই যে গরুগুলো কি লবণ এলাকার গরু?
হ্যাঁ হ্যাঁ, লবণ এলাকার।
হালটা ভালো একেবারে শুকিয়ে গেছে তাই না?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
তা ছাড়বেন কত একবারে?
তিরিশ হাজার বিক্রি করে।
তিরিশ?
হ্যাঁ হ্যাঁ, তিরিশ হাজার।
এত কম নাকি ভাইরা?
হ্যাঁ হ্যাঁ, এত কম হয়ে গেছে বাজার।
দিতে পারবেন তো ভাই?
হ্যাঁ, দিতে পারবো আলহামদুলিল্লাহ।
আচ্ছা আচ্ছা, আর কি আছে ভাই?
আর আছে এই বকনা আছে, বকনাটা আছে, বকনাটার বয়স হলো দুই বছর হয়েছে।
এই বকনা, বকনাটা বয়স কত আছে? দেশি না?
হুম হুম, দেশি।
আচ্ছা, কেমন কি চাইছেন?
চাইছি এই বকনাটা চাইছি পঞ্চাশ হাজার।
পঞ্চাশ হাজার। দাম দর কি হচ্ছে ভাইজান?
হ্যাঁ, দাম দর হচ্ছে।
কত হচ্ছে বলেন তো?
ওগুলো তো পঁয়তাল্লিশ হাজার হলে বিক্রি করে দেবো, কারণ বিয়াল্লিশ তেতাল্লিশ হাজার দাম হচ্ছে।
দাম হচ্ছে।
হ্যাঁ হ্যাঁ
ভাই এই যে ষাঁড়ের বাছুরটা আপনার, এটা তো কোয়ালিটি ফুল একটা ষাঁড়ের বাছুর।
হ্যাঁ হ্যাঁ, এটা আমার। হ্যাঁ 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 হুম
নাভি ঝুলানো তো আছে বেশ, গলা কম্বল ঝুলানো আছে বেশ, মানে কোরাস, শাহিওয়াল কোরাস মনে হয় কিছুটা না?
হ্যাঁ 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 হ্যাঁ, ঠিক।
তা ভাই এটা কেমন কি চাওয়া আপনার?
এটা চাইছি পঁয়ষট্টি হাজার।
বয়স কি বছর খানেক হয়েছে?
হ্যাঁ, বছর খানিক বয়স হয়েছে।
পঁয়ষট্টি হাজার চাইছেন, বিক্রি করবেন কত কি হলে?
হ্যাঁ হ্যাঁ, ষাট হাজার হলে বিক্রি করে দিই।
দাম পাইছেন কত এই পর্যন্ত?
দাম পাইছি হলো ছাপ্পান্ন সাতান্ন, এর বেশি হচ্ছে না।
এর বেশি হচ্ছে না না?
না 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 না, কাস্টমারই নাই।
আর কাস্টমারই তো নেই, দাম বলবে কারা? আচ্ছা ভাই, এদিকে একটা শাল দেখতে পাচ্ছি, এটা দেশি শাল না?
হ্যাঁ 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 হ্যাঁ, দেখি বয়স ও হওয়ার এক বছর।
বয়সটা কেমন আছে এটা? এক বছর। চাওয়া দাম কত কি?
দাম চাইছি পঞ্চান্ন হাজার, পঞ্চাশ হাজার হলে বিক্রি করে দেবো।
পঞ্চাশ হাজার হলে বিক্রি করে দেবেন?
হুম হুম।
আচ্ছা, আর কি আছে ভাই? ভাই এই যে সাদা, এটা কি হাড্ডি সার গাভী?
আর আছে বক। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এটা এটার দাঁত হলো সাইডে দাঁড়াইছে।
দাঁত কয়খান এটা? দাঁত ঝাড়িয়ে দাঁড়াইছে।
হ্যাঁ, চাইছি পঁয়ত্রিশ হাজার, বত্রিশ হাজার হলে বিক্রি করে দেবো।
এটা কেমন কি চাইছেন আপনি? আহ বেচা বিক্রি কত কি? একবারে বত্রিশ?
হ্যাঁ হ্যাঁ
পঁয়ত্রিশ হাজার চাই, বত্রিশ হাজার টাকা হলে বিক্রি করবেন। আচ্ছা, আর এই যে শুকনা কুরাস ফ্রেমটা, এটা আপনার?
হ্যাঁ হ্যাঁ, এটা আমার।
এটা বয়সটা কেমন আছে ভাইজান?
বয়স ওটার হলো ছয় দাঁত।
ছয় দাঁত।
হুম হুম।
চাইছেন কেমন কি?
চাইছি আশি হাজার, ওটা সত্তর হাজার হলে বিক্রি করে দেবো।
এটা মোটামুটি গোশ বানালি কয় মন হতে পারে?
গোশ বানালি ওটা চার মন এসে যাবে।
চার মন হয়ে যাবে। আর এই যে শুকনা ফ্রেমটা ভাই, এটা দাঁত কয়খান আছে?
হ্যাঁ হ্যাঁ, ওটা ওটার দাঁতও ছয়খান।
ছয়খান। এটা কেমন কি চাইছেন বলেন তো?
হুম, ওটা চাইছি ষাট হাজার, পঞ্চাশ হাজার হলে বিক্রি করে।
ষাট হাজার চাওয়া, পঞ্চাশ হাজার হলে বিক্রি হবে। এই সব গরুগুলো হচ্ছে খামারে নিয়ে মোটা বানাতে হবে, তাই না ভাই?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, মোটা বানাতে।
গোশ বানায় বেচতে হবে।
হুম, হ্যাঁ হ্যাঁ, এটা বক।
ভাই এটা কি বকনা? দেশি বকনা?
হ্যাঁ, দেশি বক।
এটা বয়সটা কেমন আছে ভাই?
বয়স এটা দেড় বছর বয়স।
দেড় বছর বয়স।
হুম, এটা চাইছি পঞ্চান্ন হাজার,
এটা কেমন কি চাইছেন আপনি? পঞ্চান্ন হাজার। বিক্রি করবেন কত কি হলে?
পঞ্চাশ হাজার হলে বিক্রি করে দেবো।
একবারে পঞ্চাশ?
হ্যাঁ হ্যাঁ, না, হ্যাঁ হ্যাঁ, এগুলো
এরকম আর হবে না? তা এই গরুগুলো আপনার ছিল তাই না ভাই? আচ্ছা, আমার কোনো দর্শক যদি আপনার এই গরুগুলো পছন্দ করে নিতে পারবে?
হ্যাঁ নিতে পারবে।
আচ্ছা, আপনার ফোন নাম্বার ঠিকানাটা একটু বলেন।
Zero one nine double eight দুইশো চারশো সত্তর।
আচ্ছা, ধন্যবাদ ভাই আপনাকে।
হুম।
আচ্ছা, ভালো থাকবেন।